হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আগের দিন আমরা ছয় কাট সায়া কাটিং শিখেছিলাম, কীভাবে ছয় কাট পেটিকোট কাটতে হয় সেটা শিখিয়েছি। আজকে সেটা সেলাই করে দেখাবো। চলুন ভালো করে দেখি আমরা মনোযোগ সহকারে একটু সময় হাতে নিয়ে দেখবেন যে কীভাবে এটা সেলাই করা হয়। আমি সেলাই করে দেখাবো। যে ফর্মুলা আমি দিয়েছি সেই ফর্মুলাটা মনোযোগ ভালো করে লিখে রাখবেন। হ্যাঁ, আমরা এমন কাজ করবো, এমন কাজ শিখবো, যদি আমি কাউকে না শেখাতে পারি তাহলে সে কাজ শিখে কোনো লাভ নেই, কেউ প্রশ্ন করলে উত্তর দিতে পারবো না, এরকম কাজ করবো না। যে ফর্মুলাটা আমি দিয়েছি এটা হচ্ছে নাইট মানে পেটিকোট কাটার, যে কোনো সাইজের পেটিকোট কাটার ফর্মুলা ওটাই, আর ওটা পারফেক্ট ফর্মুলা। ওই ফর্মুলা ইউজ করলে কোনো দিন কোনো কমপ্লেন হবে না। আপনি নিজের জন্য আগে বানাবেন, তারপরে অন্যের জন্য বানাবেন, তাহলে বুঝতে পারবেন যে আমি ওটা ঠিক হচ্ছে কিনা। যে ফর্মুলা দিয়েছি, যে সাইজ হবে, আমি যেভাবে বলেছি যে বিয়াল্লিশ হোক, আটচল্লিশ হোক, হ্যাঁ বত্রিশ হোক, ছত্রিশ হোক, যে সাইজের হোক আপনি বানাবেন, ওই একই ফর্মুলা ইউজ করবেন ছয় কাট সায়ার ক্ষেত্রে বা তাহলে আপনার কোনো সমস্যা হবে না। ওটা একদম পাক্কা মেপে দেখবেন, তারপরে ওই সাইজই এসছে আপনার। করার পরে দেখবেন যে বিয়াল্লিশ সাইজই এসছে, বা চৌত্রিশ সাইজে কাটলে চৌত্রিশে এসছে, বত্রিশ কাটলে বত্রিশে এসছে। ঠিক আছে, চলুন আমরা সেলাই করে দেখাই। এবার ট্যারচা ট্যারচা, এটা মিডিল পিস, এই যে মিডিল পিসগুলো, ঠিক আছে, আমি এবার দেখাবো। এই যে মিডিল পিস, দুটো মিডিল পিস, ঠিক আছে, এই মিডিল পিসের এগুলো হচ্ছে ছয় কাঠের যে কলিগুলো আছে সেইটা। এবার এইটা ট্যারচা ট্যারচা কাপড় জোড়া হয় সেই কারণে এই ট্যারচা কোনো সময় কাটার পর ট্যারচা কাপড় না বুঝতে পারলে কোনটা ট্যারচা কাপড়, এদিকে সোজা না এদিকে ট্যারচা না বুঝতে পারলে ট্যারচা দিকটা করে একটা করে দাগ দিয়ে দেবেন যে এইটা ট্যারচা, এই দাগ দিয়ে রাখলে বুঝতে পারবেন এটা ট্যারচা। এবার আমি ট্যারচা, এবার আমি সেলাই করছি, কোনো কাপড় টেনে সেলাই করা যাবে না। দেখুন আপনারা যখন সেলাই করবেন, এই সেলাইগুলো করার পরে এখানে একটা করে চাপ সেলাই মেরে দেবেন, তাহলে হচ্ছে চাপ সেলাই মেরে দিলে তাহলে এটা পাকাপোক্ত সেলাই হলো, ঠিক আছে। এগুলো সব টেম্পোরারি, এগুলো একটা করে সেলাই করা টেম্পোরারি সেলাই, যখন এখান থেকে চাপ মারবেন সেটা পাকা সেলাই হলো, ঠিক আছে। এই একটা সেলাই হলো, আর একটা পার্ট আমি এদিকে সেলাই করবো। আমি চাপ সেলাই দেখাচ্ছি না, ভিডিও অনেক বড় হয়ে যাবে, চাপটা আপনারা মেরে নেবেন। ট্যারচা দাগ দিয়ে রেখেছি, এটা ট্যারচা, এই ট্যারচা, এদিকে ট্যারচা কেটেছি, এই ট্যারচা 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 এইভাবে মেলালাম, এইভাবে মিলিয়ে নিয়ে ধরে একদিকেরটা আমি তৈরি করলাম, মিডিল পিস সমেত দুদিকে কলি জুড়লাম একদিকেরটা, আর আর একদিকেরটা জুড়বো।
বন্ধুরা, এবং পুজোর সময় আমাদের কাজের প্রচুর প্রেশার, তার মধ্যেও আমরা ভিডিও বানাচ্ছি। এই জন্মাষ্টমীর আজকে তো আমাদের দোকানটা বন্ধ আছে, সেই কারণে সময় আছে। আমি দেখুন, কোনো কাপড়ে কোনো কারণে আমার সেলাইটা প্রবলেম হয়েছে, এটা খিচে ধরবে। হয়ে গেল। এবার দুটো পার্ট আমি এর ওপরে, এটা সোজা এটা সোজা, এদিকে উল্টো ওপারে উল্টো রেখে আমি এটাকে সেলাই করে নেবো, একদিকে সেলাই করে নেবো। সবগুলোতে আপনারা পুরো জোড়ার আগে সব কটাতে পার্ট বাই পার্ট আগে পুরো জোড়ার ফিনিশিং করার আগে চাপ সেলাই মেরে নেবেন, তাহলে খুব ভালোভাবে সেই সেলাই খুলবেন। যদি চাপ সেলাই না মারেন তাহলে এগুলোকে ডবল সেলাই মেরে নিলে, আর সিঙ্গেল সেলাই মারা কি রেডিমেড কাজ। বন্ধুরা, এখানে আমরা এই চার থেকে মানে চার থেকে সাড়ে চার ইঞ্চি আপনারা এখানে ছেড়ে দেবেন, এই তুমি জায়গা, তারপরে সেলাই হবে। এইদিকে একদিকে অংশটা খোলা থাকে, ঠিক আছে বন্ধুরা, যেরকম সেলাই করে সেরকমভাবেই।
যে কোনো কাপড় কাটার সময় আপনারা আয়রন করে নেবেন। আয়রন করে নিলে কী বলুন তো, একটুখানি গিয়ে উনিশ বিশ হবে না। আয়রন না করে নিলে সে কাপড় সোজা থাকে না, কাটিংয়ের সময় একটু উনিশ বিশ থাকে, তখন দেখবেন একটুখানি এক সুতো দেড় সুতো একটু উনিশ বিশ হয়, তখন মিলবে না। ওই জন্য যে কোনো কাপড় কাটার আগে খুব ভালো করে আয়রন করে নিয়ে কাটা উচিত। এবার দেখুন এই যে সেলাইটা, এই সেলাইটা আমার এটা ফিনিশিং পাড় আছে, ঠিক আছে। না যদি পাড় না থাকতো তাহলে এটা এদিকে পাড় আছে, মানে এটাকে ফিনিশিং সাইড, এটা সুতো খুলবে না। তাহলে আমি এটা একটা সেলাই একটা ভাঁজ করলেই হবে। আর যদি সুতো খুলে যেত সেটাকে আমি তাহলে এটাকে এইভাবে একটা ভাঁজ করে আরেকটা ভাঁজ করে এইভাবে সেলাই করে এসে, মানে যেভাবে সেলাই করবো সেইভাবেই সেলাইটা হবে। আমি একটা একটা ভাঁজ মারলাম, ঠিক আছে। দেখুন যেহেতু ফিনিশিং সেলাই মেরে দিতে হবে, হয়ে গেল এদিকটা ফিনিশিং, ঠিক আছে। এবার আমি পট্টি লাগাবো। হুম হ্যাঁ, আপনারা আরেকটা আরেকটা জিনিস আপনারা এইভাবে হয়তো লাগাতে পারবেন না, এইভাবে ফিনিশিং করে নিলে এই পট্টিটা লাগাতে খুব সমস্যা হবে। তাহলে কি এই ফিনিশিংটার আগে আপনারা যদি এখান থেকে এইদিকে এই জোড়ার আগে, এইদিকে জোড়ার আগে এই সাইডটা সব ফিনিশিং করে একটা সাইড জোড়ার আগে তখন যদি পট্টিটা লাগিয়ে নিয়ে তারপরে এটা জোড়েন খুব ভালো হবে। যদি এরকম বা ভাঁজ করে নেবেন, এটা ভাঁজ করে নিয়ে লাগিয়ে তারপরে যখন হবে এটা ভাঁজ করে দেবেন। এটা একটু নিজস্ব বুদ্ধি করে করতে হবে। চলুন বন্ধুরা, যেটা করেছিলাম আমি, এই যে একটা পাঁচ ইঞ্চি চওড়া করে আমি কাপড় কেটেছিলাম, এটা মানে কোমরের দই ঢোকানোর জায়গাটা বানানোর জন্য, কোমর পট্টি আর কি, এটা দই ঢোকানোর যে পট্টিটা হয় সেইটা আমি বানানোর জন্য এটা পাঁচ ইঞ্চি চওড়া করে এটা কেটে রেখেছিলাম, সেটা দেখেছেন ভিডিওতে। তাহলে আমার এই ভিডিও এইটা একদিকে পাড় আছে, তো পাড়ের দিকটা আমি সেলাই করবো না, এই দিকটা সেলাই করবো, ঠিক আছে। এটা সেলাই করার আগে এই এই মুখটা আমি ফিনিশিং দেবো একটুখানি, এটা ভাঁজ করে নিয়ে এটা ফিনিশিং দেবো এইভাবে, এটা ফিনিশিং দিয়ে নিলাম। এবার আপনারা যদি মনে করেন এইভাবে এইভাবে আমি মিল এইভাবে ধরবো, এই কাপড়ের সাথে আমি এইভাবে ধরে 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 দেখে নেবো, যতটা প্রয়োজন আমি কেটে দেবো। এইভাবে ধরবো, এইভাবে ধরে ধরে আমার এই যে, তাহলে আমার এত দূর হলো। সেলাই করার পর এইটা আমার, তাহলে আমি এখানে মুড়বো, এইটুকুনি বাড়তি করে নেবো, বাড়তি কেটে নেবো, এটা এটাও ফিনিশিং করে নিতে হয় মুড়ে। তাহলে আমি এইভাবে এটাকে এইভাবে বন্ধুরা কেটে নেবো, এটাকে মেপে এই কাপড়টা এটা যেটা বেশি হলো আমার দড়ি দড়ি তৈরি হয়ে যাবে এটা।
বন্ধুরা, আমরা নিচ থেকে ধরে সামনের দিকে উল্টে দেবো পটিটা, এটা পেছন দিক দিয়ে ধরবো, হ্যাঁ এই উল্টো দিক দিয়ে ধরবো, উল্টো দিক দিয়ে ধরে সেলাই করবো, সামনের দিকে উল্টিয়ে দেবো এটা। বন্ধুরা, আমি করে নিয়েছি সেলাইটা একদিকে। এবার হচ্ছে এটা ভালো করে এইভাবে দাগ, এইভাবে ভালো করে এটাকে বসিয়ে নিতে হবে হাত দিয়ে সাহায্যে, না হলে ওপরেরটা ভালো বসবে না, ঠিক আছে? এইভাবে না হলে ওপরে সেলাইটা ঠিক কাপড় হয়তো ঠিক থাকবে না, তার উপর দিয়ে হয়ে যাবে সেলাই। এটা আপনারা যদি মনে করেন এখান থেকে একটা চাপ সেলাই মারবো, একটা করে নেবো যদি খাটেন, তাহলে এখান থেকে একটা চাপ সেলাই মেরে নিয়ে তারপরে আবার এই কাপড়টা বসে গেল, তাহলে তারপরে এটাকে বসাতে সুবিধা হবে। কিন্তু আর না হলে নখের সাহায্যে, হাতের সাহায্যে এটাকে চা চেপে নিয়ে তারপরে এটাকে এইভাবে এই ভাঁজটা, এই এই যে কাপড় এর ভেতর দিকে থাকবে, এই সেলাইটাকে ঢেকে এইভাবে সেলাই করতে হবে, ঠিক আছে? তাহলে ঢেকে দেখুন বন্ধুরা, এটা আমি মুড়ে নিয়েছি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সেই কারণে আমি ওকে মুড়ে নিয়েই দেখালাম। এটা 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 ফিনিশিং করে দিয়েছি, হ্যাঁ সেলাই করে ফিনিশিং করে করে দিয়েছি। আর নিচটাও মুড়ে নিয়েছি আমি, নিচটাও এই যে এক ইঞ্চি করে ফোল্ড করে আমি মুড়ে নিয়েছি, এক ইঞ্চি এক ইঞ্চি এরকম এক ইঞ্চি মুড়ে এরকম এক ইঞ্চি করে যেটা ফোল্ড করা সেটা এর ফোল্ড করে নেবেন এইভাবে, এটা হয়ে গেল। এই যে আমার লুক এরকম। চলুন ফাইনাল লুকটা দেখাই আপনাদের কেমন হলো। দেখুন এটা আমার ছিল চল্লিশ কোমর, ঠিক আছে, ফর্টি কোমরের ছিল। তাহলে আমি এবার মেপে দেখবো আমার ফর্টি কোমর হলো কি না। দেখুন দেখুন ফর্টি কোমর, ঠিক আছে, টোয়েন্টি ওপরে টোয়েন্টি মানে ফর্টি কোমর হলো। এই একবারে কুড়ি মানে আরেকবারে কুড়ি, রাউন্ডে চল্লিশ, তার মানে ফর্টি কোমর আমার এসে দাঁড়া দাঁড়ালো, ঠিক আছে। হুম, আর ঝুলটা দেখে নেবো, আমার থার্টি এইট ঝুল ছিল, তাহলে আমার থার্টি এইট ঝুল আসলো কিনা। দেখুন বন্ধুরা, এই যে ফিতেটা ধরে নিয়েছি, ঠিক আছে, এই যে আমি এখান থেকে ফিতেটা ধরি, ধরলে thirty eight half, thirty eight half, একটু ঝুল আছে অসুবিধা নেই, থার্টি এইট হাফ হয়েছে এটা। দেখুন বন্ধুরা, আমার এই ফর্মুলা ইউজ করুন আপনারা। আমি যখন সেটা দেবো ফর্মুলাগুলো ভালো করে লিখে রাখবেন, আপনি কাউকে শেখাতেও পারবেন, নিজে শিখতেও পারবেন, ভালো করে পাকাপোক্ত। এটা একদম পাক্কা ফর্মুলা দিয়েছি, আপনারা ওয়াচ করুন, দেখুন আর কাজ করুন, দেখবেন এগিয়ে চলুন। ঠিক আছে, thank you.